একজন মুসলিমের রক্তের মূল্য যে ইসলামে কতটুকু, এটা জানতে হলে আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে আমরা জানতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে মক্কায় হজের জন্য আসেন প্রাথমিক পর্যায়ে, তখন মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একজন দূত প্রেরণ করে বলেছিলেন, বলতে চাচ্ছিলেন যে আমরা তোমাদের সাথে যুদ্ধ করার জন্য আসছি না, আমরা হজ করার জন্য আসছি, আমাদের কাছে খাপবদ্ধ তরবারি এবং এই কুরবানির জন্তু ছাড়া আর কিছুই নেই, আমরা তোমাদের সাথে যুদ্ধ করতে আসছি না। এই দূতটা প্রেরণ করেছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পর কিছুদিন পর না ফিরে না আসার কারণে কিছু মুনাফিকরা কুৎসা রটনা করলো বা গুজব রটনা করলো যে ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওসমান হত্যার বদলা নেওয়ার জন্য প্রত্যেকটা সাহাবী, যে সমস্ত সাহাবীরা যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন না, যুদ্ধের প্রস্তুতি নিয়ে আসেননি, এমন সাহাবাদেরকে যুদ্ধের অস্ত্রশস্ত্রও নেই, এমন সাহাবাদের কাছ থেকে শাহাদাতের বায়াত নিয়েছিলেন যে ওসমান হত্যার বদলা না নিয়ে আমরা যাব না মদিনাতে। একজন মুসলিমের রক্তের মূল্য কতটুকু, এটা যদি আপনার বুঝতে কষ্ট হয় এই ঘটনা জানার পরেও, যে একজন ওসমান হত্যার বদলা, একজন মানুষ, একজন ব্যক্তি, একজন মুসলিম ওসমান হত্যার বদলা নেওয়ার জন্য প্রত্যেকটা সাহাবার কাছ থেকে, যতজন সাহাবা আসছিল তাদের প্রত্যেকের কাছ থেকে শাহাদাতের বায়াত নিয়েছিলেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বায়াতটা এত পছন্দ হয়েছিল, কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়ে বলেছিলেন যে এই বায়াতে সবার উপরে যে হাতটা আছে সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বায়াতকে সমর্থন করে কোরআনুল কারীমের আয়াত নাজিল করেছিলেন। কিন্তু কোনো প্রস্তুতি ছিল না যুদ্ধের, কোনো প্রস্তুতি ছিল না মক্কা আক্রমণ করার, কোনো রকমের প্রস্তুতি তাদের ছিল না। খাপবদ্ধ তরবারি ছাড়া, কুরবানির জন্তু কাটার তরবারি ছাড়া আর কোনো তরবারিও তাদের ছিল না, যেন যুদ্ধ কৌশল করেও আসেনি। তারপর ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করা হয়েছে। আদতে এটা হত্যা হয়েছিল না, কিন্তু তারপরেও রটনা যখন গুজবটা রটে গিয়েছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত নিয়েছিলেন সাহাবাদের কাছ থেকে, শাহাদাতের বায়াত, যে ওসমান হত্যার বদলার বায়াত। তখন সাহাবীদের সংখ্যা ছিল হয়তো দুই হাজার। আর আজকে দুইশো কোটি মুসলিম থাকার পরেও সারা বিশ্ব জুড়ে মুসলিমদের রক্ত এত সস্তা কেন? মুসলিমদের কোন সে গায়রতটা আমরা হারিয়ে ফেলার কারণে আমাদের রক্তগুলো কুকুর কুকুরের চেয়েও মূল্যহীন হয়ে গিয়েছে। আজকে আমাদের আফগানিস্তান, ফিলিস্তিন, মুসলিম ভূখণ্ড, কাশ্মীর, মুসলিম ভূখণ্ডগুলোতে কাফেরদের আগ্রাসী অত্যাচারের কারণে প্রতিদিন নিয়ম মাফিক করে মানুষ মারছে। আর এটা আমরা অভ্যস্ত হয়ে গেছে। আমাদের বিবেকে আর এই মুসলিমদের হত্যায় নাড়া দেয় না, আমার বিবেক, আমাদের বিবেকটা এখন আর জাগ্রত হয় না।
একজন ওসমান হত্যার বদলার জন্য যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত নিতে পারেন, তাহলে এই যে শত শত হাজার হাজার মুসলিমদেরকে মারা হচ্ছে, এদের তুলনায় কি এটা হবে, কি করতে হবে আমাদের? কিন্তু আজকে আমরা নিশ্চুপ হয়ে বসে আছি। আমাদের কাছে এগুলো একদম নিয়ম মাফিক হয়েছে। মিডিয়া যে প্রোপাগান্ডা, মিডিয়া যারা এই মুসলিমদেরকে হত্যা করছে তাদেরকে হিরো করে দেখাচ্ছে, আর আমরা তাদেরকে হিরো মনে করে বসে রয়েছি। মিডিয়া বলছে তারা শান্তি প্রতিষ্ঠা করার জন্য এটা করছে, আমরা মনে করছি হ্যাঁ তাহলে মুসলিমরা ফাসাদ করে আর কাফের শত্রু বা ইসলামের শত্রুরা শান্তি প্রতিষ্ঠা করার জন্য এটা করছে। অন্যদিকে একজন কাফেরকে যদি আপনি হত্যা করেন বা একজন কাফের যদি বন্দীও হয়, তাহলেও সারা বিশ্ব, জাতিসংঘ থেকে শুরু করে সারা বিশ্ব উদ্বিগ্ন হয়ে যায়। সারা বিশ্বে তার নিয়ে কথা ওঠে যে সে শান্তিতে নেই, তার নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এই নিয়ে কথা ওঠে। কিন্তু হাজার হাজার শত শত মুসলিমকে হত্যা করা হচ্ছে, এটা নিয়ে জাতিসংঘ সহ কোনো কিছু মাথা ব্যথা নেই, কারণ এটা তো কুফফার সংঘ, এরা মুসলিমদের নিয়ে চিন্তা করবে না, এটাই স্বাভাবিক। কিন্তু মুসলিম দেশগুলো কেন মুসলিমদের রক্ত নিয়ে, মুসলিমদের রক্তের কথা চিন্তা করে, মুসলিমদের হত্যা করা হচ্ছে নির্বিচারে, এই বিষয়ে কেন নিশ্চুপ রয়েছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের কথা মনে যায়, আবু দাউদের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তাবায়াতুম বিল আইনাতি ওয়া আখাযতুম আযনাবাল বাকার ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাতাল্লাহু আলাইকুম যুল্লা লা ইয়ানজিউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তাবায়াতুম বিল আইনাতি, যখন তোমরা আইনা পদ্ধতিতে ব্যবসা করবে, সুদী ব্যবসার প্রচলন ঘটাবে, ওয়া আখাযতুম আযনাবাল বাকার, যখন তোমরা গরুর লেজ আঁকড়ে ধরে পড়ে থাকবে যে আমি আমারটাই, আমি আমারটা দেখবো, এটা আমার অভ্যন্তরীণ বিষয়, আমি তো ভালো আছি। ওয়া রাদিতুম বিজ-জার'i, কৃষি কাজে সন্তুষ্ট থাকবে, ইসলামিক চিন্তা ভাবনা থাকবে না, সারা বিশ্বের মুসলিমদের নিয়ে কোনো চিন্তা ভাবনা আপনার থাকবে না, ইসলামী শরিয়া নিয়ে আপনার কোনো চিন্তা ভাবনা থাকবে না। মুসলিম যে ভ্রাতৃত্ববোধ শেখায়, ইসলাম যে একটা দেহের ন্যায়, মুসলিম প্রত্যেকটা মুসলিম যে একটা দেহের ন্যায়, এই চিন্তা ভাবনা থাকবে না। শুধু আমরা এই কৃষিকাজ, আমরা ভালো আছি, এটা নিয়েই থাকবো। ওয়া তারাকতুমুল জিহাদ, এবং আমাদের ইসলামের যে প্রতিরক্ষা জিহাদ, এই জিহাদটা যখন আপনি ভুলে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাল্লাল্লাহু আলাইকুম যুল্লাহ, তখন তোমাদের উপরে আমি লাঞ্ছনা অপমান চাপিয়ে দেব। এই যে দেড়শো কোটি দুইশো কোটি মুসলিম থাকার পরেও মুসলিম দেশগুলোতে নির্বিচারে হত্যা করছে, আমাদের সামনেই আমাদের মুসলিম মা বোনদের ধর্ষণ করছে, শিশুদের হত্যা করছে, আর আমরা দেখে দেখে নিশ্চুপ বসে আসছি। এটাই হচ্ছে আমাদের জন্য লজ্জার, এটাই হচ্ছে আমাদের জন্য অপমান কর, লাঞ্ছনা কর। কিন্তু এই অপমান লজ্জা বুঝতে হলে কোরআনের আলোকের একটা মগজ লাগবে। পাশ্চাত্য সভ্যতার আদলে যে মগজটা গড়ে উঠেছে, এই মগজ দিয়ে এই অপমান লাঞ্ছনা বোঝা যাবে না।
এটা আমাদের জন্য লজ্জার, অপমানের যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গালিগালাজ করছে আর আমরা কিছুই বলতে পারছি না, আমরা শুধুমাত্র প্রতিবাদ করে মিছিল মিটিং করছি। এটা আমাদের জন্য লজ্জার, এটা আমাদের জন্য লজ্জার যে আমাদের মুসলিম ভূখণ্ডগুলোতে এত মুসলিম থাকার পরেও বিশ্বে যে তাদেরকে একদম জাতিগতভাবে উচ্ছেদ করে দিচ্ছে ফিলিস্তিনকে, গাজাকে, তারপরেও আমরা এই মুসলিম কান্ট্রিগুলো, এই ফিলিস্তিনের আশেপাশের মুসলিম দেশগুলো সহ সারা বিশ্বের মুসলিমরা কি জবাব দেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে? কি গায়রতটা আছে? আমাদের তো গায়রত নেই, হারিয়ে ফেলেছে। মুসলিমদের রক্ত আজ সস্তা হয়ে গিয়েছে। একজন কাফেরকে আপনি হত্যা করে দেখেন কত কি শুরু হবে, মিডিয়ায় কত রকমের প্রোপাগান্ডা শুরু হবে যে সন্ত্রাসীরা এটা হামলা করেছে। কিন্তু হাজার হাজার শত শত মিলিয়ন মিলিয়ন মুসলিম হত্যা করা হচ্ছে শান্তি প্রতিষ্ঠার নামে, আর আমরা সেটাকে মনে করছি হ্যাঁ তাই। মিডিয়া হত্যাকারীকে নায়ক বানাচ্ছে আর আপনি তাকে নায়ক হিসেবে গ্রহণ করছেন কেন? তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়ানজিউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম, এই অপমান লাঞ্ছনা চলতে থাকবে যতক্ষণ না তারা দ্বীনের দিকে ফিরে আসে, তাদের শরিয়ার দিকে ফিরে আসে, আল্লাহর হুকুমতের দিকে ফিরে আসে, আল্লাহর শাসনের দিকে ফিরে যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত এই লাঞ্ছনা অপমান চলতেই থাকবে, এই লাঞ্ছনা অপমান চলতেই থাকবে। মুসলিমদের রক্তের কোনো মূল্য থাকবে না। একজন কাফের রক্তের বিনিময় হবে হাজার হাজার মুসলিমের রক্তের বিনিময়। ইসরায়েলের একটা সৈন্য শাতিল নাম করেছিল, ওনাকে গ্রেফতার করা হলে ইসরায়েল গাজায় বর্বরোচিত হামলা করলেন, হামলায় হাজার হাজার মানুষ হত্যা করলেন এবং তারা বললেন যে আমাদের একজন শাতিলের জন্য আমরা এই যুদ্ধটা করছি। একজনের জন্য হাজার জনকে মেরে ফেলছে, আর আপনার একটা ভাইয়ের রক্তের মূল্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শাহাদাতের বায়াত নিয়েছিলেন, সেই ইতিহাসের গৌরব উত্তরসূরি জাতি হয়ে আজকে লাঞ্ছনার জীবন যাপন করছি। এর চেয়ে লজ্জা, এর চেয়ে লাঞ্ছনার কি হতে পারে? এর চেয়ে লজ্জা লাঞ্ছনা কিছুই হতে পারে না। উপসাগরীয় যুদ্ধ যখন হয় তখন ইরাকে যে আমেরিকা হামলা করে, প্রায় পাঁচ লক্ষ শিশু শাহাদাত বরণ করে। এই যুদ্ধ শেষে একজন সাংবাদিক তৎকালীন আমেরিকান পররাষ্ট্রমন্ত্রীকে বলেছিলেন যে এই যুদ্ধতে এত হতাহত হলো, আপনারা যা পেলেন এর বিনিময়টা কি এই এত হতাহতের সাথে যায়? তখন তারা বলেছিল, সেই প্রতিমন্ত্রী বলেছিলেন যে আসলে প্রশ্নটা অনেক কঠিন, তবে আমরা যা পেয়েছি সে অনুযায়ী এটা ঠিকই ছিল, এর বিনিময়টা ঠিকই ছিল। তার মানে এই আমেরিকান সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করার জন্য পাঁচ লক্ষ মুসলিম শিশু, অ্যাডাল্ট তো ছিল, শুধু শিশু মারা গিয়েছে সেটাও তারা ভ্রুক্ষেপ করছে না, তারা কিছু মনেই করছে না। আর আমাদের মুসলিম দেশের কিছু বিবেকহীন প্রগতিশীলতার নামে একজন হিন্দু একজন খ্রিস্টান সে অন্যায় করে মারা যাচ্ছে, তারপরও তার হত্যার দাবিতে আমরা কত কি মুখর হয়ে পড়ি, মুসলিম নামধারী মানুষ আমরা।
কিন্তু আজকে আমাদের মুসলিমদের রক্তের, একজন মুসলিমকে হত্যা করা হচ্ছে, আমার অন্তরের মধ্যে একটু যন্ত্রণা, আমার অন্তরের মধ্যে একটু খারাপও লাগছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি জবাব দেবেন? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতা ওয়াহিদা, যে তোমরা হচ্ছে এক উম্মাহ, পৃথিবীর যে প্রান্তেই একজন মুসলিম থাকুক না কেন, সে হচ্ছে এই মুসলিম উম্মার অন্তর্ভুক্ত, সে তোমাদের ভাই, সে তোমাদের দেহের ন্যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদিহিম ওয়া তাওয়াতুফিহিম কামাসালুল জাসাদ। পরস্পর মহাব্বত, ভালোবাসা, দয়ায় মুসলিমরা একে অপরের অঙ্গের ন্যায়। আপনার একটা অঙ্গ তো বিচ্ছিন্ন করে দিচ্ছে, আপনি তারপরও কিভাবে নিশ্চুপ আছেন? কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি জবাব দেবেন? মুসলিমদের রক্ত আজ সস্তা হয়েছে আমাদের কারণে, আমাদের এই দিন থেকে ফিরে যাওয়ার কারণে, আমাদের এই জিহাদ থেকে ফিরে যাওয়ার কারণে, আমাদেরকে ইসলামের ফান্ডামেন্টালিস্ট ওরা বলে মূলনীতি, এই মূলনীতি থেকে সরে যাওয়ার কারণেই মূলত আজকে আমাদের রক্তটাকে ওরা এক তো হোলি খেলার মতো, কোনো প্রতিবাদ নেই, কোনো কিছুই নেই। তারা মনে করে যে মুসলিমদের হত্যা করা এটা এখন নিত্য নৈমিত্তিক। একটা কুকুরেরও মূল্য আছে, একটা কুকুর মারা গেলেও মানবাধিকার সংস্থারা কথা বলে, কিন্তু একজন মুসলিম মারা গেলেও কোনো কেউ কথা বলে না, কোনো প্রতিবাদ হয়, তাদের কিছুই করা হয় না। এর জন্য ভাইরা আমার, আমাদের নিজেদেরকে ইসলামের ছায়াতলে এসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যে এসে, দাসত্বে এসে ইসলামের শরিয়ার কাছে নিজেদেরকে আত্মসমর্পণ করতে হবে, নচেত আমাদের এই মূল্য আজকে তাদের মারছে, কালকে আপনাকে মারবে, তখন আপনার অবস্থা কি হবে? তখন তখন আজকে আর একজনের বোনকে আপনি মনে করছেন আর একজনের বোন, যদিও আল্লাহ আপনাকে বলছে সেটা আপনার বোন, আপনার মাকে ধর্ষণ করছে, কালকে আপনার বোন আপনার মাকে ধর্ষণ করলে আপনার কেমন লাগবে? আপনার ছোট সন্তানটাকে হত্যা করলে আপনার কেমন লাগবে? আপনার যেমনটা অনুভূত হবে, যদি একজন গাজার শিশু সন্তান মারা গেলে আপনার ওই অনুভূতিটা না হয়, আপনার ইমানের দাবি মিথ্যা। একজন মুসলিম মারা গেলে আপনি যদি কষ্ট না পান, প্রতিবাদ মুখর না হন, আপনার মনের ভিতর থেকে যদি জজবা না আসে, তাহলে আপনার ইমানের দাবিতে আপনি মিথ্যা। আপনার ইমানটা মেরামত করেন, আপনার ইমানটা আর ইমান নেই, আপনার ইমানটা আর ইমান নেই। এই মুসলিমদের রক্ত আজ অনেক সস্তা হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।